এখানে কিন্তু থাকা।
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দর্শন করাবো শ্রী শ্রী কেশবজির গৌড়ীয় মঠের। এই কেশবজি গৌড়ীয় মঠ নবদ্বীপের একটি সুপ্রসিদ্ধ ও আয়তনের দিক দিয়ে সবচেয়ে বৃহত্তম একটি মঠ। আর আমরা দাঁড়িয়ে আছি কেশবজি গৌড়ীয় মঠের মূল ফটকের সামনে। এই মঠটি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল। মন্দিরটি বাইরে থেকে দেখতে এতটা বড় না হলেও মন্দিরের ভিতরটি খুবই সুন্দর। তিন তলা বিশিষ্ট এই মন্দিরের দ্বিতীয় এবং তৃতীয় তলায় একটি সুন্দর মিউজিয়াম আছে। যেসব ভক্তজনেরা এই নবদ্বীপে তীর্থ করতে আসেন তাদেরকে বলবো অবশ্যই এই মঠে ঘুরে যেতে, কারণ এই মন্দিরের একটি সবচেয়ে বিশেষত্ব হলো এই মন্দিরে আপনি একসঙ্গে সত্যযুগের রামায়ণ, দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ ও কলিযুগের মহাপ্রভুর বিভিন্ন ঘটনাবলী একই ছাদের তলায় দর্শন করতে পারবেন। আর এইসব ঘটনাবলী এই মঠের মিউজিয়ামে বিগ্রহের মাধ্যমে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এই সমস্ত মঠটি ঘুরতে আপনার কম করেও দু থেকে তিন ঘন্টা সময় লেগে যাবে। ব্রজমণ্ডল পরিক্রমা ও দোল পরিক্রমা এখানে খুব জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয়। এই সময় সমস্ত নবদ্বীপকে পরিক্রমা করা হয়। আর এই সময় বহু ভক্তগণেরা বিভিন্ন প্রান্ত থেকে এই স্থানে এসে ভিড় করে। নবদ্বীপের মধ্যে সবচেয়ে বড় ঝুলন যাত্রা এই মঠেই অনুষ্ঠিত হয়। আর এই সময় বহু ভক্তরা আসেন এই ঝুলন যাত্রা দেখতে। চলুন বন্ধুরা, এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। দেখুন, মন্দিরের ভিতরটি অপরূপ সুন্দরের সঙ্গে সঙ্গে সুবিশালও। বহু ভক্তজনেরা একসঙ্গে এখানে বসে হরিনাম সংকীর্তন করতে পারবে।
नंद के लाल हरो मन मोर, नंद के लाल हरो मन मोर।
मैं अपने मोतिन लर पोवत, मैं अपने मोतिन
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দেওয়ালের চারিদিকে শ্রীকৃষ্ণের বাল্যকালের প্রত্যেকটি লীলা ও রামায়ণের বিভিন্ন ঘটনাকে চিত্রকলার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটি হলো এই মঠের গর্ভগৃহ। এই গর্ভগৃহে আপনারা দেখতেই পাচ্ছেন মন জুড়ানো রাধা ও কৃষ্ণের মূর্তি।
নবদ্বীপের উল্লেখযোগ্য মঠগুলির মধ্যে কিন্তু এটা একটা, আর এটা সবচেয়ে বড় মঠ। আর আপনারা যদি নবদ্বীপে আসেন অবশ্যই এই মন্দিরে আসবেন। আর এখানে আপনার এক থেকে দু ঘন্টা সময় লাগবে পুরো এই মঠটা দেখার জন্য।
আমরা এখন এই মঠের দ্বিতলায় আছি। এখানে খুব সুন্দর মিউজিয়াম আপনারা দেখতে পাচ্ছেন।
শ্রী CHAITANYA MAHAPRABHU গভীর অরণ্যের মধ্যে দিয়ে যখন বৃন্দাবনে যাচ্ছিলেন, তখন বনের পশু পাখিদের মধ্যেও কৃষ্ণ
তোলা তোলা হয়েছে মূর্তির মাধ্যমে। কেশবজি গৌড়ীয় মঠে আপনি এখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে। দেখুন এখানে সব অতিথিশালাগুলো আছে, আর এখানে থাকার জন্য আপনাদের এসি রুমও আছে, সাধারণ রুমও আছে। এসির জন্য আপনার হাজার থেকে বারোশো টাকার মতন এক একটা রুমে খরচা পড়ে, আর সাধারণ রুমের জন্য চারশো টাকার মতন খরচা পড়ে। আর এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, দেখুন এই ফোন নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আপনারা ফোন করে আপনারা বুক করতে পারবেন আগে থেকেই।
আপনারা যদি এই সুন্দর পরিবেশে থাকতে চান তাহলে থাকতে পারেন। এর জন্য এই মঠের বিস্তীর্ণ জায়গা জুড়ে অতিথিশালা আছে। নবদ্বীপের মধ্যে সবচেয়ে বড় অতিথিশালা এই মঠে অবস্থিত। মায়াপুরের ইস্কনের মতন প্রত্যেক দিন এখানে প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা আছে।
আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে আমাদের সনাতন ধর্মকে দিকে দিকে ছড়িয়ে দিতে।
North Events চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গার তথ্য আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের ছোটোখাটো ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। আগামীতে হিন্দু ধর্মের বিভিন্ন প্রাচীন মন্দির ও তার সঙ্গে জড়িয়ে থাকা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব এবং ভারতবর্ষের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোর তথ্য প্রমাণসহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের সামনে সঠিক সময়ে পৌঁছে যায়।